আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম উত্তর জেলা জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা নগরীর বায়েজিদ এলাকার অক্সিজেন হোটেল জামানে অনুষ্ঠিত হয় 20শে সেপ্টেম্বর 2024। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কণ্ঠশিল্পী আবুল হাশেম আজাদ, সাংগঠনিক সম্পাদক জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম বিভাগীয়, বিশেষ অতিথি মোহাম্মদ আমিন তালুকদার, সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক চট্টগ্রাম উত্তর জেলা যুবদল। সভাপতিত্ব করেছেন SM Nazimuddin, আহ্বায়ক জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম উত্তর জেলা। সঞ্চালনা করেছেন মোহাম্মদ হাসান উদ্দিন, সদস্য সচিব জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম উত্তর জেলা। আরও উপস্থিত ছিলেন গীতিকার আজাদ শাহ, যুগ্ম আহ্বায়ক শাহ আলম ভুট্টো, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঈন উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জুম্মান, যুগ্ম আহ্বায়ক আব্দুল আলী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল হাওলাদার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুর মিয়া, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফসার সদস্য, রাকিবুল ইসলাম সদস্য, দেলোয়ার ইসলাম সদস্য, শাহ আলম প্রামাণিক সদস্য, মীর হোসেন সদস্য, সুজন সদস্য, রফিক সদস্য, ইউনুস সদস্য, মেহেদি হাসান সদস্য, মোহাম্মদ হেলাল সদস্য, মীর হোসেন সদস্য সহ অন্যান্য নেতৃবৃন্দরা। এর আগে কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি রোকেয়া সুলতানা কেয়া চৌধুরী ও সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন হেলাল স্বাক্ষরিত 21 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়।